বন্ধুরা, আরেকবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলটিতে। প্রত্যেক দিনের মতো আপনাদের সামনে আমরা এই যে দুখানা চ্যানেল প্রত্যেক দিন আপডেট রেখে দিই আপনাদের জন্য, একটা হচ্ছে মুড়ি মেশিন এসডিএ আর একটা হচ্ছে শ্রী দুর্গা অটোমোবাইলস। এই দুটো চ্যানেলের মাধ্যমে আপনারা প্রত্যেক দিন আমাদের শ্রী দুর্গা অটোমোবাইলস থেকে আমরা কি সমস্ত মেশিন এখান থেকে তৈরি করে ডেলিভারি করছি, এই মেশিনের গুণাগুণ কি আছে, এই মেশিন থেকে আপনি কি কি প্রোডাকশন করতে পারবেন, আর এই মেশিনের পারফেক্ট কিভাবে ইনস্টলেশন করবেন, এই সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে থাকি। তো সঙ্গে থাকুন, কোথাও যাবেন না। যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন আর নোটিফিকেশন অল করে দেবেন। আরেকটা জিনিস যেটা করবেন সেটা হচ্ছে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় পরিজন তাদের জন্য ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার পরিচিত সার্কেলেও এই ভিডিওটা চলে যায় বা ওনারা দেখে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটা ফটাফট শুরু করা যাক। দাদা নমস্কার, আপনি কোথা থেকে আসছেন?
মেঘড়া।
আচ্ছা, পুরুলিয়া ডিস্ট্রিক্ট।
হ্যাঁ,
দাদার পুরুলিয়া ডিস্ট্রিক্টেই বাড়ি, আমাদেরও ফ্যাক্টরির অবস্থানটা হচ্ছে পুরুলিয়া জেলায়। তো দাদা আপনি কি মেশিন নিচ্ছেন?
মুড়ি ভাজা।
মুড়ি ভাজা মেশিন নিচ্ছেন দাদা। সচরাচর এই মেশিনগুলো আপনারা খুব কম দেখেন। এই মেশিনটা হচ্ছে কড়াই মেশিন, আর এই কড়াই মেশিনটা হচ্ছে চার চার কড়াই যুক্ত মেশিন, তাই তো দাদা?
হ্যাঁ।
চারটে কড়াই থাকছে, আর কড়াইয়ের মানে কোয়ালিটির থেকে মেশিনের কোয়ালিটি সমস্ত কিছুটা একদম মানে দক্ষতার সাথে তৈরি করে দাদার হাতে আজকে আমরা তুলে দিচ্ছি। দাদা আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশন কিরকম? এখানে আসার পর আপনার কিরকম মনে হয়েছে? মেশিনের কোয়ালিটি কিরকম দেখলেন? ঠিক আছে, সমস্ত কিছু এনাকে দেখিয়ে শিখিয়ে তারপরে এনার হাতে আমরা ওনার যে চার কড়াই যুক্ত যে মেশিন, সে মেশিন আমরা তুলে দিচ্ছি। তো যদি মনে করছেন আপনারা কড়াই মেশিন নেবেন, আপনারা কড়াই মেশিন নিতে পারেন। যদি মনে করছেন আপনি বাতাসা মেশিন নেবেন, আপনি নিতে পারেন। যদি মনে করছেন নকুলদানা মেশিন নেবেন, আপনি নিতে পারেন। যদি মনে করছেন আপনি এছাড়াও আমাদের কাছে প্রচুর মেশিনারি রয়েছে, আপনারা দেখছেন এখানে রিং টাইপ মেশিন আছে, আপনার ড্রাম টাইপ মেশিন আছে, বাতাসা মেশিন আছে, নকুলদানা মেশিন আছে, চিড়ে তৈরি করার মেশিন আছে, চিড়ে ভাজার মেশিন আছে। এই সমস্ত মেশিন আপনারা চাইলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি মনে করছেন আপনারা যে কম বাজেটের মধ্যে আপনারা ব্যবসা শুরু করবেন আর এই ব্যবসাতে এস্টাবলিশড হবেন, তাহলে অবশ্যই শ্রী দুর্গা অটোমোবাইলস একবার যোগাযোগ করবেন। স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া রইল, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের মতামত জানাবেন। আর আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই আমরা অ্যাড্রেসটা বলে দেবো, আপনারাও এখানে চলে আসতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ, নমস্কার।